গুড আফটারনুন ফ্রেন্ড, তোমরা সবাই কি করছো? নিশ্চয়ই সবাই রান্না করছো, আমিও রান্না করছি। আর রান্না করতে করতে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমি কি রান্না করছি। বাজারে যা সবজির দাম, তো আজকে ভাবলাম যে একটু মিষ্টি কুমড়, সয়াবিন, আলু, পেঁয়াজ দিয়ে একটু সবজি বানিয়ে দিই, যেটা রুটি আর ভাত দুটোর সাথেই খাওয়া যাবে। তো প্রচণ্ড বৃষ্টির জন্য আজ রুহির বাবা বাজারেও যেতে পারেনি, তো ঘরে যা ছিল আমি তাই দিয়েই আজকে সবজি বানাচ্ছি। দেখো আমি এখানে মিষ্টি কুমড় নিয়ে নিয়েছি, গুট গুট করে মানে একটু কেটে নিয়েছি, আর একটু দু চারটা পটল কেটে নিয়েছি, একটু আলু নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। প্রথমে আমি মিষ্টি কুমড়োটাকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, তারপর সোয়াবিনটাকে ভেজে নেব। আর সোয়াবিন ভাজার জন্য আমি এখানে একটু কাস্তুরি মেথি দিয়ে দিলাম, একটু নুন হলুদ আর একটু টক দই দিয়ে আমি প্রথমে সোয়াবিনটাকেও ভেজে নিলাম। তো দুটোকে ভেজে আমি আলাদা করে দিলাম। আর তারপরে আমি এখানটায় কিছুটা তেল দিয়ে দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন আর কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা জিরা ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি এখানে খানিকটা পেঁয়াজ। তোমাদেরকে বললাম আমি যে এটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব, তো সেটাকে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপর আমি এখানে পটল আলুগুলোকে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। তারপর একটু নুন হলুদ দিয়ে আমি তাতে দিয়ে দিচ্ছি একটুখানি জল। জলটা দিলে মানে নিচে লেগে যাবে না। তারপরে ঢেকে দিয়ে একটু নরম হয়ে গেলে তারপর আমি না একটু নেড়ে চেড়ে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিলাম। তারপর আমি একে একে এটা ভেতরে দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দেবো একটু জিরার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে একটু আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োগুলো যে আগে ভেজে রেখেছিলাম সেই মিষ্টি কুমড়োগুলোকে। তো সেটাকে নাড়াচাড়া করে নিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি খানিকটা জল। এটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর আমি এখানে গরম জলই ব্যবহার করছি। আর একটু খানিকটা চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়োর সবজি দিয়ে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে আরও ভালো লাগে না বলো? তো আমি এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি সোয়াবিনগুলোকে। সোয়াবিনগুলোকে দিয়ে নেড়ে চেড়ে আর এখানে আমি একটুখানি ঢেকে দিয়েছিলাম, যদিও আমি তোমাদেরকে ঢাকনা দেওয়াটা দেখালাম না। তারপর ঢাকনাটা উঠিয়ে দেখলাম আমার এদিকে যা সবজি দিয়েছিলাম আমার সবগুলোই সেদ্ধ হয়ে গেছে। আর নামানোর আগে আমি একটু কস্তুরি মেথিও সাথে দিয়ে দিয়েছি, দিয়ে আর আমার রেডি হয়ে গেল।